বাবা কি এনেছে? বাবা কি এনেছে? আমাকে সাপোর্ট করেছেন, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
দিয়ে কথা বলো, মাইক দিয়ে।
হে ভগবান, আপনার কি দশা!
কি দশা মানে?
জয় হো মহাপ্রসাদ কি জয়। মানে প্রভু এত মানে আনন্দ হয়ে গেছে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছেন উনি। সকাল সকাল কে এলো? গৌরাঙ্গি দেখো তো, দরজাটা খোলো তো। গৌরাঙ্গি কে এসেছে? বাপ রে,
পরে লাইট জ্বালাতো ঘরের ভিতরে।
হে ভগবান, আপনার কি দশা!
কি দশা মানে? গৌরাঙ্গি উঠে গেলে কোন দিকে?
হ্যাঁ, আমি চিন্তা করে করে একদম আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। শরীরের কি হাল করেছে গোবিন্দ। হ্যাঁ,
চলো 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 চলো, স্নান টান করি আগে, তারপরে হলো কথা।
সে তো আপনি স্নান করবেনই।
কুম্ভতে যাও,
হ্যাঁ, আপনি যে এত টেনশন মানুষকে দিচ্ছেন এই সময়ে, আপনি বলেন।
টেনশনে কি আছে?
আমি আপনি দামোদর কাছে এই নাক কান মুলে নেন।
কত মানুষ মরে গেল, কত মানুষ মরে গেল কুম্ভেতে।
কি অবস্থা, হাত মুখের ভগবান, সব শুকিয়ে গেছে পুরা।
চার্জার লাগাতো মোবাইলগুলো।
চলেন তো স্নান ধান করে নেন, খাওয়া দাওয়া করেন, ঘুমান, রেস্ট করেন।
এই গৌরাঙ্গীর কাহিনী দেখো, গৌরাঙ্গীর
তো গৌরাঙ্গি এখানে কি এনেছে বাবা? বাবা কি এনেছে? বাবা কি এনেছে? কি কি নিয়ে এসছে বাবা? কি এসেছে সেটা আনন্দ নয়, বাবা কি নিয়ে এসছে সেটা আগে দেখতে হবে তোমাকে। হ্যাঁ হ্যাঁ, কি নিয়ে এসছে বাবা?
বাবা তো হ্যাঁ চুরি
কচুরি। কচুরি আর কি?
ये देखो।
দিনের আগে কেন ভিডিওটা বানাচ্ছ?
Radhe Radhe, welcome to Vrindavan family blog. তা আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আমি এখন খুবই খুবই ভালো আছি, কারণ সকাল সকাল প্রভু বাড়ি ফিরেছে। তা আমি টেনশন মুক্ত। দামোদরকে, রাধারানীকে অনেক অনেক ধন্যবাদ প্রভুকে সুস্থ সবলভাবে এই বৃন্দাবন ধামে আবার ফেরার জন্য। তো আমি তো কতটা চিন্তায় ছিলাম আপনারা তো দেখেছেন, আপনাদের কাছে বলেইছি যে আমার এত পরিমাণে চিন্তা হচ্ছিল যে প্রভু কিভাবে আসবে বা ওখানে আছে, খাওয়া দাওয়া ঠিক করে করেনি, এসেছে যখন পুরো ওনার তো মুখ চোখ আপনারা নিজের চোখেই দেখেন যে কি অবস্থা হয়েছে ওনার। তো যাই হোক, আজকে সকাল সকাল তো উনি আসার পরে খাওয়া দাওয়া করে এখন বিশ্রাম করছে। আর আমি দামোদরের শৃঙ্গার করে রান্না করে এখন ভোগ লাগানো হয়ে গেছে। তো আপনাদেরকে ভোগ দর্শন করাবো, রাধা দামোদরের দর্শন করাবো। তো চলেন আজকে ভোগে কি কি বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে খেলনাপত্র একবারে ছড়িয়ে রেখে, আর এই যে তার বাবার পাশে এখন শুয়ে সে ফোন টেপাটেপি করছে, আর প্রভু এখানে ঘুমাচ্ছে, আবার কাশিও হচ্ছে, কাশিও হচ্ছে। জয় হো মহাপ্রসাদ কি জয়। মহাপ্রসাদে দেখেন অনেক রকমের আছে। দামোদর আজকে পঞ্চব্যঞ্জন দিয়ে আজকে সেবা করেছে। অন্ন, বেগুন ভাজা, সর্ষে শাকের ঝাল, ফুলকপি আলু সবজি, এখানে আছে টমেটোর চাটনি, ডাল। তো অনেক কিছু আজকে অনেক দিন পরে পঞ্চব্যঞ্জন দিয়ে দামোদর সেবা করলো। তো চলেন আমার দামোদরকে আমরা দর্শন করি। তো মহাপ্রসাদ কি জয়, Vrindavan Dham কি জয়। মানে প্রভু এত মানে আনন্দ হয়ে গেছে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছেন উনি, এই যে ঘুমাচ্ছে। আর ঠান্ডাও খুব লাগছে, বলে নাকি ওখানে থেকে এখানে বেশি ঠান্ডা, ওখানে খুব গরম ছিল। গৌরাঙ্গি, তুমি স্নান করেছো? গৌরাঙ্গি স্নান টান করে এখন ওরও খুব শরীরটা খারাপ, সর্দি হয়েছে, কাশি হচ্ছে খুব। তা আপনারা কমেন্টে লিখবেন তো অবশ্যই যে কাশি হলে বাচ্চাদেরকে কি দিলে কাশি একটু কমে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। গৌরাঙ্গি, তুমি বাবার ফোন চালাচ্ছ?
হ্যাঁ।
খানা খালো, প্রসাদ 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 পালো, চলো ওঠো, প্রসাদ প্রসাদ হয়ে গেছে, প্রসাদ হয়ে গেছে, চলো।
নেই বাবা।
চাওয়াল খাবে না?
হ্যাঁ।
চাওয়াল খাবে না? নেই। জয় হো রাধা দামোদর লাল কি জয়। তো ফুলগুলো কত সুন্দর, প্রভু তো প্রায় এক সপ্তাহ আগে দিয়ে কিনে দিয়ে গেছিল, এখনো পর্যন্ত দেখেন পুরো একবারে যেন গাছ থেকে উঠিয়ে নিয়ে এসেছি ফুল, সেরকম লাগছে। এই যে আমাদের গোপাল বাবু ঠান্ডায় একবারে কাবু হয়ে যাচ্ছে, কারণ আজকে বৃন্দাবনেতে অনেক কুয়াশা, অনেক কুয়াশা, আর অনেকই আজকে ঠান্ডা। এই যে দামোদরের চরণ দর্শন করেন। জয় হো রাধা দামোদর লাল কি জয়। আজকে শনিবার, আজকে দামোদর নীল ড্রেস পরেছে।
তা আপনারা একই সিঙ্গার দেখছেন। এখন প্রভু বাড়ি চলে এসেছে। দামোদরের সুন্দর সুন্দর সিঙ্গার হবে, পাগড়ি হবে। দামোদর অনেক সুন্দর রাজার মতন সাজবে। আমি তো আর রাজার মতন সাজাতে পারি না, আমি এই রাখালের মতন, এই বৃন্দাবনের ব্রজবালকের মতনই আমি সাজাতে পারি। তো এরকমই সাজিয়েছি। তো অনেক ভক্তরা সিঙ্গার দেখে খুবই বলে যে খুব সুন্দর হয়েছে। তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ দামোদরের প্রশংসা করার জন্য। এই যে গিরিধারী মহাপ্রভু, জয় হো গৌরাঙ্গ মহাপ্রভু। তো গৌরাঙ্গ মহাপ্রভু পাটা চরণটা ঢেকে দিয়েছি, দামোদরের চরণ এখন ঢেকে দেব, কারণ এখন শয়ন হবে। এই যে রাধা রানীকে দর্শন করে নেন। জয় হো রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, Vrindavan Dham কি জয়, बरसाने वाली की जय, জয় জয় শ্রী রাধে শ্যাম। তো আপনাদের কাছে আমি কিছু দুঃখ প্রকাশ করেছিলাম যে আমি কিভাবে ছিলাম বা সেবা কিভাবে করছি, আর আমাদের জার্নি, এই এক সপ্তাহের জার্নি কিভাবে হচ্ছে।
মাইক দিয়ে কথা বলো না, তাহলে কত সুন্দর আসছে।
তো সকলে এত সাপোর্ট করেছেন যে হ্যাঁ মাতাজি চিন্তা করবেন না, প্রভু ঠিক বাড়ি চলে আসবে। মানে এত মানুষ এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন যে পাশে আমার ছিলেন, আমাকে সাপোর্ট করেছেন।
মাইক দিয়ে কথা বলো, মাইক দিয়ে।
তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। কারণ যে সত্যি আর বৃন্দাবন ধামে তো আমাদের সেরকম তো কেউ নেই কো, আপন কেউ নেই, আপনারাই আপন, আপনারা তো আমাদের পরিবারেরই একজন। তো এরকম করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, তাহলে আমরা আরও এগিয়ে যেতে পারবো। তো আজকে প্রভু এসেছে, আমি তো খুবই চিন্তা করছিলাম, কারণ আপনারা নিউজে অনেক কিছুই শুনছেন, অনেক কিছুই দেখছেন, আমিও সেগুলো দেখেছি। তো সেটা নিয়ে আমি খুবই চিন্তিত ছিলাম। প্রায় একটা সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ, তাহলে বুঝতে পারছেন তাহলে মানুষের চিন্তা কি হবে না। তো যারা কুম্ভ মেলা যাচ্ছেন অবশ্যই নিজেদের সেফটি নিয়ে যাবেন, যে যদি হাঁটতে পারেন, যে হ্যাঁ মনে হচ্ছে আমি খুব সুস্থ আছি, আমি পারবো স্নান করতে বা হাঁটতে, ওখানে দর্শন করতে, তাহলেই তারা যাবেন। যারা একদম মানে অকেজো আছেন, বয়স্ক আছেন, বাচ্চারা আছে, বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে তো বিলকুলই যাবেন না, বয়স্ক মানুষদেরকেও নিয়ে যাবেন না গো। আর যারা একটু জোয়ান আছেন তারাই যেতে পারেন। তো সকলে, তো এখন আমরা প্রসাদ পাবো, তো চলেন আমরা প্রসাদ পেয়ে নিই, দামোদরকে শয়ন দিয়ে নিই, তারপর কথা হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
রাধে রাধে। অনেক দিনের অপেক্ষা, ভাবছেন আপনারা কোথায় হারিয়ে গেলাম না? ঠিক তো finally চলে আসলাম আজকে। জীবনের কখনো এরকম জার্নি করিনি, কখনো এত কষ্ট করিনি যেটা কুম্ভমেলা গিয়ে করতে হয়েছে। জীবনে কখনো এত দূর হাঁটিনি, এতটুকু জার্নি করিনি, কিন্তু সেটা কুম্ভমেলা গিয়ে করতে হয়েছে। তো প্রিয় ভক্তগণ, সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো আছি, এখন ভালো আছি। যতক্ষণ বৃন্দাবনে আসিনি ততক্ষণ তো অনেকটাই টেনশন ছিলাম, কখন আসবো, ট্রেন পাচ্ছি না, হেঁটে হেঁটে যেতে হচ্ছে, 5 কিলোমিটার 10 কিলোমিটার হাঁটতে হচ্ছে রাস্তাঘাটে, মানে খুবই কষ্টর একটা জার্নি ছিল কুম্ভমেলা। যারা কুম্ভমেলা যাবেন আগে থেকে প্রিপারেশন নেবেন, 3 থেকে 3 ঘন্টা তো কমসে কম হাঁটতে হবেই। আপনি গাড়ি দিয়ে যান, পায়ে হেঁটে যান, যে কোনো প্রকারে যান। তো যাই হোক, বৃন্দাবনে এসে সকালবেলা এত ঠান্ডা লাগছে, আমি দুদিন 3 দিন 5 দিন ঘুরে এসেছি ওইদিকে এতটা ঠান্ডা লাগেনি, কিন্তু বৃন্দাবনে এসে খুবই ঠান্ডা লাগছে। তো আপনারা কন্টিনিউ ব্লগ পাবেন আমার মেন চ্যানেলে। যারা এখনো তো আসেনি আকাশ বৃন্দাবন ব্লগ, ওই চ্যানেলে আপনারা আসবেন, অনেক ভিডিও কালেকশন রয়েছে আর অনেক ভিডিও দেওয়া রয়েছে, ওইগুলো আপনারা দেখতে পাবেন। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী 3 তারিখ বসন্ত পঞ্চমী, বসন্ত পঞ্চমীতে এই খুবই সুন্দর সেবা রয়েছে, বৈষ্ণব সেবা, তারপর 200 কিলোর দুধের ক্ষীর সেবা হবে, তারপর দামোদরের সিঙ্গার হবে, ফুল বাংলা প্রয়াস করবো দেখি কি হয়, প্রিপারেশন নিচ্ছি, অনেক সেবা রয়েছে। তো আপনারা যদি বসন্ত পঞ্চমী উপলক্ষে কেউ বৈষ্ণব সেবা বা রাধা দামোদরের সেবায় যুক্ত হতে চান, তো স্ক্রিনে নাম্বারে আমার ফোনপে গুগল পে করতে পারেন, আর আপনারা শ্রী রাধা দামোদরের পূর্ণ কৃপা লাভ করতে পারেন। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি, আবার আপনার সঙ্গে দেখা হবে। হরি বল।